আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। তো আজকের ভিডিওটি যথারীতি সকাল থেকেই শুরু করলাম। তো সকালে পরোটা বানিয়ে নিলাম, একটু মাংস তরকারি ছিল আর ছিল ডিম। তো অফ ক্যামেরাতেই আসলে নাস্তাটাও সেরে নিলাম, যেহেতু আজকে ছুটির দিন, আজকে রোববার, মালয়েশিয়াতে রোববার হলো হলিডে। তো সকালে নাস্তাটা বানিয়ে তাড়াহুড়া করে আসলে সকালের নাস্তাটা বানানোর পরেই দুপুরের রান্নাটা চড়িয়ে দিলাম। আর ছোট বাচ্চা নিয়ে কাজ করা তো আসলে যাদের ছোট বাচ্চা আছে তারাই শুধু জানে। তো এই যে আইমান আমাকে একটু পর পরে আমি রান্নাঘরে গেলে ওইখানে গিয়ে বিরক্ত করে, তাই একদম ড্রয়িং রুমে গিয়েই আমি তরকারিটা কেটে নিলাম। তো আজকে রান্নায় হলো লাউ দিয়ে ডাল দিয়ে রান্না, আর লাউয়ের সিলগা দিয়ে আলু দিয়ে ভাজি, আর হলো ডিম ভাজি করে নিব। তো এই যে আমি রান্নাটা দুপুরে করে নিয়ে তো বের হয়ে গেলাম, একটু DIYতে যাব, আমার কিছু প্রয়োজনীয় জিনিস আছে। আর আইমানের বাবার একটু কাজ আছে, তাই আইমানের বাবা বাহিরে চলে গেল। তো আমি এই যে DIYতে চলে আসলাম, যেহেতু আমাদের নিচেই শপিং মল, বাসার নিচে শপিং মলটা, তো এখানে ফার্স্ট ফ্লোরেই হলো শপিং মল। তো চলে আসলাম DIYতে। আর DIYটা হলো খুব অল্প টাকায় সব কিছুই পাওয়া যায়, সংসারের হাতের কাছে আসলে সব কিছুই পাওয়া যায়, বাংলাদেশের RFL এবং 99-এর মতন। RFL-এর মতনই এখানে হলো, RFL থেকেও আসলে আমি বলবো যে এটার কোয়ালিটিটা অনেক হাই। আর এখন নাকি বাংলাদেশেও DIY অনেকগুলো শাখাই হয়েছে, তো বাংলাদেশে আসলে যাওয়া হয়নি। তো DIY-এর যে আসলেই যে প্রোডাক্টগুলো ওগুলো বাংলাদেশে কিনা সেটাও আসলে বুঝতে পারতেছি না, কিন্তু আমি আমার আত্মীয় স্বজন অনেক কাছেই শুনেছি যে DIY নাকি এখন বাংলাদেশেও আছে।
তো অনেক ভালো কিন্তু আসলে খুব কম রেটে কিন্তু সংসারের অনেক কিছু পাওয়া যায় আর খুব ভালো মানের জিনিসগুলোই আসলে এখানে পাওয়া যায়। তো আরএফএলের প্রোডাক্টগুলো আমি বাংলাদেশ থাকতে ইউজ করেছি। তো আরএফএলের প্রোডাক্টগুলো ডেফিনেটলি ভালো বাংলাদেশ অনুযায়ী। তো আরএফএল থেকেও এই প্রোডাক্টগুলো আমার কাছে কেন জানি মনে হয় আর একটু হাই। তো যাই হোক, এটা আপনারা তফাৎ করেই নেবেন যারা আসলে ডিআই এবং আরএফএলের শোরুম থেকেই কেনাকাটা করেছেন। তো আমি ওইখান থেকে টুকিটাকি মানে কেনাকাটা করে আবার বাসায় চলে আসলাম। আর আয়মান ওইখানে ঘুমিয়ে গিয়েছে। তো এসে বাসাটাকে গুছিয়ে নিব, যেহেতু রান্নাটা করে গিয়েছি। তো এসে আসলে কাপড় চোপড় ছিল, সবাই বলে আর কি যে ছুটির দিন মানে ছুটি কাটানো। আসলে ছুটির দিন মানে ছুটি কাটানো না, ছুটির দিনে এক গাদা কাজ থাকে আর সকল কাজগুলো জমিয়ে রাখা হয় ওই একদিন ছুটির দিনে, যে ছুটির দিনে আসলে সব কিছু করে নেব। তো আয়মানের বাবার সাপ্তাহিক যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি ওয়াশে দিয়ে দিলাম। আর এখানে চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য DIY থেকে কি নিয়ে আসলাম। তো নিয়ে আসলাম এখানে আয়মানের জন্য একটা মামপট, এটা গাড়িতে রাখার জন্য। আসলে বাসা যেটা আছে সেটা গাড়িতে নিতে ভুলে যায়, আবার গাড়িতে নিলে সেটা বাসায় আনতে ভুলে যায়। তাই চিন্তা করলাম গাড়িতে একটা রেখে দিব। আয়মানের জন্য হোয়াইট টিস্যু নিয়ে আসলাম। আর এখানে আমি ফেসিয়াল টিস্যু নিয়ে আসলাম। এখানে যে ন্যাফথালিন বড় বড়গুলোই নিয়ে আসলাম, কারণ হলো এত পরিমাণ তেলাপোকা, তাই তেলাপোকার জন্য পুরো বাসায় দিয়ে রাখতে হয়। ছোটোগুলো দেখা গেছে কয়েকদিনের মধ্যে গলে যা, দেওয়া মনেও থাকে না, তাই একটু বড় পরিমাণ নিয়ে আসলাম। আর এই যে এটা একটা পিঠ চুলকানো নিয়ে আসলাম, চামচ নিয়ে আসলাম, গ্লাভস নিয়ে আসলাম। যেহেতু প্রচুর পরিমাণে আমার ঠান্ডা, তাই আমি চিন্তা করলাম যে গ্লাভস ইউজ করেই আর কি আমি পানিটা ধরবো। যেহেতু আমি সব কিছু করতে হয়, হেল্পিং হ্যান্ড নেই, আর কয়দিন পর পরে আইমানের ঠান্ডা লেগে যায় আমার কারণে। তো দুই ধরনের টিস্যু নিয়ে আসলাম আর প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আসলাম, তা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আইমানের জন্য একটা কারও নিয়ে আসলাম। আর এই যে এখন টিস্যু বক্সে টিস্যুটা রেখে দিচ্ছি। আর এখন আমি পুরো বাসাটাকে গুছিয়ে নিব। আর আইমানের জন্য একটা কাপড় চোপড়ের জন্য এই যে একটা ঝুড়ি নিয়ে আসলাম। আর এখানে কারণ আইমানের কাপড় চোপড়গুলো আমাদের সাথে একসাথে রাখি না, যেহেতু ও ছোট মানুষ, তাই আসলে একটু আলাদা করে রাখার চেষ্টা করি এবং আমি ওয়াশেও আলাদা করে দিয়ে থাকি। আর এখন আইমানের এই যে ম্যাটারনিটি ওয়্যারটা, ম্যাটারনিটির যে ব্যাগটা, সেটাকে আমি ফিল আপ করে নিব প্যাম্পাস দিয়ে। প্যাম্পাসও নিয়ে আসছিলাম। তো আইমান আমার সাথে সাথেই থাকে প্রতিটা কাজেই। তো ও মনে করে যে না, মায়ের সাথে সবগুলো কাজের সাথে আমি থাকবো, আসলে আমাকে একটু বিরক্ত করা আর কি। এই যে আমি এটাকে ফিল আপ করলাম আর সে এটাকে অলরেডি একবার ফেলে দিয়েছে, আর এটাকে নিয়ে এসে এখন খেলতেছে।
তো এটাকে ফিল আপ করার পর এখন এই যে সাইড টেবিলটা আমি গুছিয়ে নিব। এই সাইড টেবিলটা আসলে গুছিয়ে রাখা যায় না আইমানের জন্য। এখানে যাই রাখা হয় শোপিস, ফ্লাওয়ার সব কিছু আইমান ফেলে দেয় আর ভেঙেও, অলরেডি আমার একটা শোপিস আইমান ভেঙে ফেলছে। আর টিস্যুগুলো হয় কি, টিস্যুগুলো সে নিয়ে ছড়ায় ছিটায় সম্পূর্ণ ফেলে দেয়। তো আমি এই যে এখন এটাকে একটু সাজিয়ে নিলাম। দেখা গেছে কিছুক্ষণ পরে আর আইমানের জন্য এখানে এভাবেও রাখা যাবে না, এটাকে উঠিয়ে ফেলতে হবে। আর এই যে গুছিয়ে নিলাম। তো গুছানোর পরে এদিক দিয়ে আমার কাপড় চোপড়গুলো ওয়াশ হয়ে গিয়েছে, কাপড় চোপড়গুলোকে একটু ছড়িয়ে দিব। আর এই পুরো বাসাটাকে আমি একটু গুছিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে আমি এটাকে ক্লিন করে নিয়েছি। আর দেখুন, কারণ হলো আইমান পুরো বাসাতেই তার খেলনা ছড়ায় ছিটায় রাখে। তো আমি প্রতিটা রুমেই তার কিছু না কিছু খেলনা রেখে দেই, কারণ সে যে রুমে যায় একটু একটু করে খেলে, আর যখন যেটা থাকে ওইখানে ওইটা নিয়ে খেলা শুরু করে দেয়। তাই আমি প্রতিটা রুমে আসলে খেলনা জিনিস রেখে দেই। আর এই যে ন্যাপথালিনগুলো আমি এখন পুরো বাসায় আসলে রান্নাঘরে, তারপরে প্রতিটা রুমে যে যে জায়গায় তেলাপোকা হয় সব জায়গায় আমি এখন এগুলোকে রেখে দিব, যাতে আইমানও এগুলো না লাগ পায়। আর এই যে ওয়াশও হয়ে গেল কাপড় চোপড়গুলো, তো এখন আমি এগুলোকে ছড়াই দিব। আর এই যে বললাম না, আইমানের জন্য আসলে এটাকে রাখাই যায় না এখানে কোনো কিছু। তো এই যে অলরেডি এখানে সে ধরা শুরু করে দিয়েছে। আর এদিক দিয়েও কাপড়গুলো ছড়িয়ে দিয়েছি। আর গতকালের আইমানের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে, এক পাশে আমি এগুলোকে ভাঁজ করে নিয়েছি। আর টেবিলের উপরে আসলে ওগুলো রাখাই যায়নি, তাই এগুলোকে আমি সোফার উপরে উঠিয়ে রেখেছি। এগুলো সব সময় উপরে রাখা থাকে। তো অফ ক্যামেরাতে দুপুরের খাবার দাবারটাও সেরে নিলাম, আইমানকে ফ্রেশ করিয়ে দিলাম, আইমানকে ঘুম পাড়িয়ে দিলাম। তো সব কিছু শেষ করার পরে আমিও কিছুটা রেস্ট নিলাম, কারণ আমাদেরও আসলে রেস্টের প্রয়োজন। আর আইমানের বাবা যেহেতু আজকে একটু বাহিরে কাজে আছে, সে চলে গেল। তার এই যে সন্ধ্যার দিকে চলে আসলাম, আমি এখানে বেগুনি, তারপরে হলো যে পেঁয়াজু আর ফুলকপির চপ বানিয়ে নিলাম। আইমানের বাবার খাওয়ার ইচ্ছে হলো, তাই আইমানের বাবা সন্ধ্যার দিকে এগুলো বলল বানানোর জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।